হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি তো তোমাদের বলেইছিলাম আমি বাড়িতে নেই, আমি এখন আছি শিলিগুড়িতে একটা মাস্টার ক্লাস করার জন্য। আমি মেকআপের মাস্টার ক্লাস করছি। তো দেখো, আমরা গিয়েছিলাম কুটুমবাড়িতে। তো এটা কুটুমবাড়ি বলতে এটা একটা হোটেলের নাম, আর এই হোটেলের মধ্যে এটা ছিল ভেজ থালি। তো ভেজ থালির মধ্যে দেখো কত রকমের আইটেম ছিল। তো <clears throat> এখানে ছিল ডাল, শুক্তো, আলুর দম, তারপর চাটনি, দই, তারপর আলুর চিপস করে আলুকে ভেজেছিল, আর ছিল এখানে পাঁপড়, একটা বেগুনি, মানে কি বলবো, আর এক্সট্রা করে পাঁপড়ও দিয়েছিল। আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর খেতেও খুব ভালো লেগেছিল। তাদের রান্না টান্না খুবই ভালো। তো আমার তো খেয়ে খুব ভালো লাগলো। আর এটা ছিল 100 টাকার থালি। তোমরা কেউ বিশ্বাস করবে 100 টাকায় এত খাবার?
আমার তো খুবই ভালো লাগলো, তোমরাও এসে খেয়ে যেও।